মাহমুদুল্লাহ রিয়াদ তার একটা প্রেস কনফারেন্স আমি যতটুকু জানি যে করতে যাচ্ছেন ভারতীয় সময় বিকাল পাঁচটায়। আমার মনে হয় যে তিনি তার মনের কথাগুলো সেখানেই বলবেন এবং সেখানেও আমাদের দেশের অনেক সাংবাদিক ভাইরা ওয়েট করছেন, তারাও অনেক হয়তো তাকে প্রশ্ন করবেন এবং সেই প্রশ্ন থেকে তার মাহমুদুল্লাহ রিয়াদের এই দীর্ঘ ক্রিকেটের সঙ্গে যাত্রার বিভিন্ন উত্তর বা অনেক কথা সেখানে থাকবে। প্রোটোকল অনুযায়ী তিনি বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেই যোগাযোগের একটা উইং আমরা সিলেক্টররা আমাদেরকে তিনি অবহিত করেছেন, I am sure বোর্ডকেও তিনি করেছেন। তিনি তার কথা ব্যক্ত করেছেন যে ভারতে মাটিতেই এই টি টোয়েন্টি সিরিজের মাধ্যমে তিনি তার যবনিকা টেনে আনবেন এই টি টোয়েন্টি সিরিজের, টি টোয়েন্টি ফরম্যাটের বেসিক্যালি। আর তিনি একদিনের ক্রিকেটটা চালিয়ে যাবেন এবং সেটাও কবে থামবেন সে ব্যাপারেও একটা তার আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছেন। সেটা হয়তো তিনি প্রেস মিটে তার মুখ থেকে শোনাটা আমি মনে করি শোভনীয়।
How was the journey of Mahmudullah Riyad in Bangladesh cricket? মানে কেমন ছিল আপনাদের?
জার্নি এখনও চলছে, জার্নিটা কেমন হয় আরও দুটো ম্যাচ আছে, তারপরে নিশ্চয়ই আমরা এই ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলবো।
প্রথম টি টোয়েন্টির আগে রিয়াদকে নিয়ে বলেছিলেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যে বোর্ডের সাথে কথা বলবেন ভারত সিরিজ শেষে, কিন্তু তার একটা ম্যাচ যেতে না যেতে আসলে মানে একদম সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে। সিদ্ধান্তটা আসলে কখন হয়েছিল?
এটা মাহমুদুল্লাহ যেহেতু কিছুক্ষণ পরে বসছেন, আমার মনে হয় এটা তার কাছ থেকে শোনাই ভালো। কাজে এই মুহূর্তে আসলে আপনাদের অনুরোধে কিন্তু আমি এখানে এসে দাঁড়িয়েছি, আমি চলে যাচ্ছিলাম, তো সব কথা আমি তো বলতে পারবো না। এবং আমাদের সঙ্গে হয়তো যখনই কিছু কথা হয় অনেক খেলোয়াড়দেরই, সেটা কিন্তু নিতান্তই ব্যক্তিগত আলাপচারিতা থাকে এবং কিছু জিনিস সেই জায়গাটাতেই সীমাবদ্ধ রাখা ভালো, যেটা পাবলিক করার উচিত সেই খেলোয়াড় নিশ্চয়ই যতটুকু আপনাদেরকে বলার ততটুকু তিনি বলবেন, যে তিনি যেটাকে শোভনীয় মনে করবেন, বলার মতো মনে করবেন, যেটা পাবলিককে বলা উচিত এবং সব সর্বসাধারণের জানা উচিত। বাট কিছু কিছু কথা অনেক সময় অনেক খেলোয়াড়ই আমাদের সঙ্গে হয় যেটা তিনি পাবলিক করতে চান না, আমরাও চাই না। তো কাজেই সেই জায়গাটুকু আমাদের সে আলাপচারিতা সব কিছু আমরা আসলে মনে করি যে সেটা বলাটা ঠিক শালীনতার বাইরে চলে যায়। আচ্ছা, অনেকগুলো প্রশ্ন হয়ে গেছে কিন্তু।
ভাই, একটা একটু ডিফারেন্ট প্রসঙ্গ আমি যদি বলি যে সামনে যেহেতু সাউথ আফ্রিকা সিরিজ আসছে দেশের মাটিতে, আমরা সাধারণত দেশে দেখি ঢাকায় হোক চিটাগাং হোক আমাদের পেসারদের সংখ্যাটা খুব কম থাকে, একজন দুইজন পেসার নিয়ে আমরা খেলি। তো যেহেতু আমাদের পেসাররা ভালো করতেছে, একাধিক পেসার আছে, সেক্ষেত্রে এইবারের সিরিজটা কেমন হবে উইকেটের বিচারে আর কি, উইকেটের কোনো আমরা চেঞ্জ আমরা দেখবো কিনা, কিংবা পেসারদের প্রায়োরিটিতে থাকবে কিনা দেশের মাটিতে?
দেখেন, ক্রিকেট খেলার মধ্যে কিন্তু স্ট্র্যাটেজি বলতে একটা কথা আছে। সেই স্ট্র্যাটেজিশিয়ানরা হাতে গোনা কিছু লোকজন থাকেন টিমের মধ্যে, টিমের যারা আমাদের স্টাফ থাকেন, কোচেস থাকেন, ক্যাপ্টেন থাকেন, প্রতিপক্ষ শক্তির আলোকে সেগুলোকে, সেই স্ট্র্যাটেজিগুলোকে দিয়েই আমরা একটা প্ল্যানিং তৈরি করি। সো ওই প্ল্যানিংটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যাতে আমরা প্রতিপক্ষের উপরে মানে সঙ্গে সফল হই। তো সেই স্ট্র্যাটেজিগুলো আসলে পাবলিকলি আসা উচিত না, আপনারা ওয়েট করেন, আপনারা তখনই দেখতে পাবেন। আসলে এই প্রতিপক্ষের হয়ে কাজ করলেই আপনার এই প্রশ্নের উত্তর আমি যদি যাই, এটা আমার দলের থেকে বেশি আমার প্রতিপক্ষকে সহায়তা করা হয়ে যায়। সো সেটা এই মুহূর্তে আমি করতে চাচ্ছি না।
আমরা শুনলাম যে একটা নতুন শুরু হবে, সেখানে ইন্ডিয়া সিরিজটা কি শুধুমাত্র ফেয়ারওয়েল সিরিজ ছিল মানে রিয়াদের জন্য, নাকি বোর্ড এখনো মনে করে রিয়াদকে আসলে প্রয়োজন বা রিয়াদের সেই ক্যাপাবিলিটি আছে বোর্ডের জায়গাটা?
আমার মনে হয় যে এই প্রশ্নগুলো এই মুহূর্তে করা ঠিক না। আপনি আপনি প্রশ্নটাকে একটু পেঁচালেন আর কি। তো আমার মনে হয় সেটা বোর্ডের তরফ থেকে কেউ যদি কথা বলে সেটা সেই কথাটা বলতে পারে। আর আমি মনে হয় দল সিলেকশনের সময় একটা ইন্টারভিউ দিয়েছিলাম আপনাদেরকে আমার মানে বিসিবি টাইগার ইয়েতে সাইটে, সেখানে কিন্তু আমি এই কথাগুলো খুব পরিষ্কার করে বলেছিলাম যে আমাদের চিন্তাভাবনাটা কী ছিল এবং বিট আর্লি রিয়াদ নিজের থেকে নিজেই সরে গেছেন। আমি আমি এটা মনে মনে করি আর কি।
না, ডেফিনেটলি একটা একটা আমরা তো বলি যে আমাদের হাতে গোনা কিছু খেলোয়াড় ছিল যারা দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করে গেছে এবং সেটা তাদের যোগ্যতার ভিত্তিতেই। ডেফিনেটলি রিয়াদও তার বাইরে নয় এবং রিসেন্টলি গত তিন চার বছর ধরেই আমরা দেখেছি যে আমরা বোধহয় অনেকভাবে চেষ্টা করেছি যে যে ওই রিয়াদের জায়গাটায় অন্য কাউকে দিয়ে মেকআপ করানো যায় কি না, কিন্তু আমরা চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়েছি। আমরা ফাইনালি সেদিন তো আমাদেরকে আসতেই হয়েছে যে ওই জায়গাটাতে রিয়াদই সেরা। তো এটাই বোঝা যায় যে তার গুরুত্বটা কতটুকু ছিল ওর ক্যারিয়ার জুড়ে এবং বিশেষ করে শেষের দিকেও ওর ইম্পর্টেন্সটা কতটুকু ছিল। সো he has served দারুণভাবে আমি বলবো, এবং এবং ও এমন একটা পজিশনে খেলেছে, আমরা টি টোয়েন্টি নিয়ে আলাপ করছি, ও এমন একটা পজিশনে খেলেছে যে পজিশনে খেলাটা খুব কঠিন, সেখানেও আমরা দেখেছি প্রায়শই সে দলকে ভালো পারফর্ম করে সাহায্য করেছে জিততে বা কম্পিটিটিভ হতে। তো আমি মনে করি যে দারুণ একটা ক্যারিয়ার ছিল রিয়াদের টি টোয়েন্টিতেও, অন্যান্য ফর্মেটেও, এবং ধীরে ধীরে আমরা দেখেছি ও টেস্টে অলরেডি রিটায়ার করেছে, টি টোয়েন্টিতেও রিটায়ার হয়তো করবে এই সিরিজেই। সো একজন বড় খেলোয়াড়দেরকে খেলোয়াড়কে আমরা হারাতে যাচ্ছি আর কি।
স্যার স্যার আপনার কাছে আমার একটা ছোট প্রশ্ন আছে।
ফাহিম ভাই, মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটাররা
আপনি যাদের সঙ্গে কাজ করেছেন, মুশফিক ভাই, তামিম ভাই, মাশরাফি ভাই, রিয়াদ ভাই, সাকিব ভাই, যাদেরকে পঞ্চপাণ্ডব বলা হতো, তাদের সকলেই এখন সরে যাচ্ছেন, এই বিষয় মানে শেষ হয়ে যাচ্ছে তাদের ক্যারিয়ার। এটা আপনার জন্য কতখানি ইমোশনাল মোমেন্ট যে আপনার হাতে ধরে যারা আসছেন বা যারা তাদের সঙ্গে আপনি কাজ করেছেন তারা শেষ, মানে তাদের ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে?
এটা উত্তর আমি দুভাবে দিতে পারি, একটা খুব ভালো লাগবে সবার, একটা ভালো নাও লাগতে পারে। ভালো লাগার দিকটা হচ্ছে যে হ্যাঁ, এরা এরা দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটকে একটা একটা লেভেল থেকে আরেকটা লেভেলে নিয়ে আসতে দারুণ ভূমিকা রেখেছে, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে। বা অ্যাট the same time আমাদেরই ব্যর্থতা যে আমরা ওদেরকে এতদিন খেলতে দেখেছি বা খেলতে দিয়েছি, ওদের চাইতে ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারিনি। আমি খুব খুশি হতাম যদি ওদের চাইতেও ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারতাম এবং ওদের চাইতেও ভালো খেলোয়াড় আজকে জাতীয় দলে খেলতো, কিন্তু সেটা ওরাই করতে দেয়নি। But definitely credit goes to them, ওরা ওরা দারুণ ক্রিকেট খেলেছে সবাই।
ফাহিম ভাই, মাহমুদুল্লাহদের মতো ক্রিকেটাররা বিসিবির কাছ থেকে ফেয়ারওয়েল ডিজার্ভ করে কিনা বা আপনাদের কোনো প্ল্যান আছে কিনা?
না, মাহমুদুল্লাহদের মতো খেলা খেলোয়াড় কেন, যে কোনো খেলোয়াড়ই যে রিটায়ার করবে সে ডেফিনেটলি রেসপেক্ট আর্ন করে, ভালো একটা ফেয়ারওয়েল আর্ন করে, এবং বিসিবি সেটা করবে, অবশ্যই করবে, সবার ক্ষেত্রেই সেটা সমানভাবে প্রযোজ্য।